হয়ে গেছে, এখন আমরা Gas Charge করছি। তো যে গ্যাস দেবো, গ্যাস দাও, দেখবো কাটা উঠবে। গ্যাস দাও,
দে।
Gas Charge করছি আমরা এখন। স্টুডেন্টরা কাজ করছে।
আবার টাইট কর, ঢিল কর, টাইট কর।
হ্যাঁ, এই গ্যাস দিলাম, আবার চলে আসো, আবার ব্যাকে চলে আসো। একবারে অত গ্যাস দিতে নেই, হুড় করে না, slowly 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 gas charge করতে হয়।
সঙ্গে সঙ্গে।
তো আমরা এখন এসিতে গ্যাস চার্জ করছি। এই যে গ্যাসটা চার্জ করব, এটা আমরা স্ট্যান্ডিং প্রেশারে দেবো। আর বাইশের আমরা জানি স্ট্যান্ডিং প্রেশার মানে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ, তাহলে আমরা একশো চল্লিশ অবধি আগে স্ট্যান্ডিং প্রেশারে গ্যাসটা দেবো, তারপরে এসিটা অন করব। চলো দাও, গ্যাস দাও, ডারনে কা নেহি। এই ধরনের হাতে ধরে আমরা কাজ শেখাই শুধুই Shanaya repairing and training ইনস্টিটিউটে।
দিয়ে।
হাতে ধরে প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয় এসিতে গ্যাস চার্জিং।